আমি ফকির হয়ে গেলাম ভাই, মোবাইল কিনতাম পারি না। দেখেন না, এই মোবাইল দিয়ে উপরের দিক ধাক্কা দিলে আর মোবাইল চলে না। সত্যি কথা, উপরে ধাক্কা দিলে মোবাইল চলে। টাকা টাকা ভাই, টাকা পয়সা আমার কাছে নাই, আমি ফকির হয়ে গেলাম। কিভাবে মোবাইল কিনবো? আপনার জন্য একটু মায়া মহব্বত নাই? একটু ভালোবাসা দিয়ে আমাকে লাইক কমেন্ট করুন প্লিজ। আমি একটি মোবাইল কিনতাম ভাই, আমি একটা ফকির হয়ে গেলাম। যে নিজের ভিডিও দেখবেন না, পরের ভিডিও বেশি করে দেখবেন। আমি তো পরের ভিডিও দেখতে দেখতে মোবাইলের চার্জ শেষ করে ফেলেছি, মোবাইলে তো আর চার্জ নাই। কি করবো এখন আপনারা বলুন। আমি সবার কাছে বিচার দেই না, মানুষের কাছে বিচার দিলে মানুষের কাছে বিচার পাওয়া যায় না, একজনের কাছে বিচার দিলে ইনশাল্লাহ পাওয়া যায়। অপেক্ষায় আছি। স্বপ্ন ভেঙে গেলে আমি কোনো রাগ হব না, আমি উপর আল্লাহর কাছে বিচার।